হরি বলবো তখন তোমাদের বলা হবে। তাই দেখুন মায়েরা, এখানে যে এসেছেন কিসের জন্য? গৌর হরির চরণ শরণ নিতে এসেছি আমরা। যদি কেউ শরণ ঠিকভাবে নিতে পারে, ভগবানের কৃপা হবেই হবে। যে জায়গাটায় আপনারা আজকে বসে আছেন, এটাকে কিন্তু যেমন তেমন আসন ভাববেন না মা। এইখানে বসেছিলেন উচ্চ বংশের একটা ছেলে, নাম তার পরীক্ষিত মহারাজ, যার পরমায়ু ছিল মাত্র সাত দিন। যে সাত দিনের মধ্যে তক্ষক দংশনে তার মৃত্যু হবে। তক্ষক মানে বোঝেন তো মা? তক্ষক মানে বোঝেন তো? হ্যাঁ বোঝেন তো? আচ্ছা বেশ, তাহলে আর বললাম না। তো পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন যে আমি সাত দিনের মধ্যে মারা যাব, এই জগতে কে কবে কোন দিন কখন কোথায় যে মরবে কেউ জানে না। এই যে এখন আমি সাধনা কীর্তন গাইছি, এই কীর্তন চলাকালীন যে কিছু হবে না তার গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। কি পারবো? কি দিতে পারবো না। তাহলে পরীক্ষিত মহারাজের অপরাধটা কি ছিল? যে মৃত সর্প শ্রমিক মুনির গলায় ঝুলিয়ে দিয়েছিলেন। দেখুন, যিনি ধার্মিক রাজা, যিনি ধর্মের পথ অবলম্বন করে চলে। একটা কথা বাবা বলে যায় হরিবাসরে দাঁড়িয়ে, দেখবেন কোন ধার্মিক মানুষ যদি অধার্মিকের মতো কাজ করে, যদি দেখেন, জানবেন এটা ভগবানের ইচ্ছেই করল। কেন? এই পরীক্ষিত, এই পরীক্ষিতকে, এই পরীক্ষিত যখন উত্তরার গর্ভে ছিল, তখন কিন্তু বাবা তাকে মারার চেষ্টা করেছিল অশ্বত্থামা, হরিবল। কিন্তু ভগবান তাকে রক্ষা করেছিলেন। ভগবান তাকে রক্ষা করেছিলেন, যার দাদুরা হচ্ছে পঞ্চ পাণ্ডব, যারা আজীবন ভগবানের সঙ্গে থেকে গেল। আজকে সেই বংশে জন্মগ্রহণ করে এত বড় অধার্মিকের মতো কাজ করলো পরীক্ষিত। কেন? এই যে বললাম, যা কিছু ঘটে সবই ভগবানের ইচ্ছেতে ঘটে। ভগবানের ইচ্ছে ছাড়া গাছের একটা বৃক্ষপত্র নড়ে না। যখন পরীক্ষিত মহারাজ শুনতে পেল আমি সাত দিনের মধ্যে মারা যাব, পরীক্ষিত মহারাজ দুঃখ করলেন না। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে? এ জগতে এমন কি কেউ আছে যে ধরার বুকে জন্ম নিয়েছে সে আজীবন এখানেই থেকে যাবে, তার মৃত্যু হবে না? না। এসেছো যেমন সত্য, তোমাকে চলে যেতেও হবে সত্য। কর্মটা তোমায় ঠিক করে যেতে হবে। তুমি যে মানুষ হয়েছো, মানুষের মতো কর্মটা তোমায় করতে হবে। মায়েরা দেখুন, তাহলে অনেকে হয়তো প্রশ্ন করবেন যে মা সাধনা, মানুষের কর্ম কি? বলে দুটো হাত আর দুটো পা থাকলে তাকে মানুষ বলে না। মানুষ হয়ে আসবে সেদিন জাগবে তোমার জ্ঞানের চেতনা, যেদিন তোমার চৈতন্য হবে, যেদিন তোমার গৌর গোবিন্দ চরণে মতিভক্তি হবে। হ্যাঁ, যে বাড়িতে আমরা আছি ছিলাম, তো খুব ভালো লাগলো জানেন, আজকের দিনে ব্রাহ্মণকে সেবা দেওয়া, ভক্তকে সেবা দেওয়া বড় উত্তম। হ্যাঁ, মানুষের পরিচয় হচ্ছে মানুষের কর্মটা সব থেকে বড়। যেমন জল, দেখুন আকাশ থেকে বৃষ্টি হয় তো বাবা, বৃষ্টি পড়ে মাটিতে, তো এই বৃষ্টির জল যখন গঙ্গায় এসে মেশে, সেই গঙ্গার জল নিয়ে এসে কিন্তু মানুষ পান করে, করে না ভাবুন? আবার ওই জল যখন নর্দমার মধ্যে পড়ে, কেউ পান করতে পারবে? গ্রহণযোগ্য হবে? হবে না। ঠিক তদ্রূপ মানুষ, সব জল যেমন গ্রহণযোগ্য নয়, সব মানুষও মানুষ নয়। তাহলে মানুষ তুমি কবে হবে? যেদিন তোমার চৈতন্য হবে, গৌর গোবিন্দ চরণে যেদিন তোমার মতিভক্তি হবে, সেই দিন তুমি মানুষের মতো মানুষ। আর একটা কথা ভালো করে শুনে নাও, অনেকে হয়তো এমনও আছেন যার হরি কথা ভালো লাগে না।
হরি বল
হরি কথা তোমার ভালো লাগে না বলে যে হরি কথা খারাপ, এমনটা নয়। সেই দোষটা হচ্ছে তোমার, সেই দোষটা আমার। হরি কথা নয়, হরি নামের নয়, কৃষ্ণ নামের নয়, দোষটা হচ্ছে আমাদের। কারণ ভগবানের কৃপা ছাড়া ভগবানের নামকে কেউ ভালোবাসতে পারে না। আজকে আপনারা সবাই ছুটে এসেছেন কাকে ভালোবেসে? ভগবানকে ভালোবেসে। সবাই নিজ নিজ কর্ম করে ছুটে এসেছেন ভগবানের চরণে। কেন? নিজের পরমাত্মার সেবা করার জন্য। আমরা যখন ভাত ডাল তরি তরকারি খাই, ওগুলো আমাদের দেহের শক্তি হয়। আর যখন হরিবাসরে এসে ভক্ত বসে, তখন পরমাত্মার শক্তি হয়, পরমাত্মার সেবা হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল হরি বল।
তাই গৌর সুন্দর বলছেন, দেহগুলোকে আমায় দিয়ে দাও নদিয়া নাগরিকগণ, তোমাদের দেহগুলোকে যদি আমাকে দাও, তাহলে তোমরা যখন হরি বলবে আমার বলা হবে, আমি যখন হরি বলবো তোমাদের বলা হবে। তখনই একজন ভক্ত এসে বলছে, এই যে গৌর হরি, তুমি কে গো? হ্যাঁ, আমাদের কাছে দান চাইছো, তুমি কে? গৌর হরি বলছে, বেশ বেশ, আমাকে চিনতে পারলে না? হ্যাঁ, তবে ভালো করে শুনে নাও। কৃষ্ণ অবতারে আমি সাধিয়াছি দান,
আহারে আহা হরি হরি রে, আহা মরি রে, আহা মরি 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 রে, মরি রে, আহা মরি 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 রে, কৃষ্ণ অবতারে আমি সাধিয়াছি
সেই ভাব পড়ল বাসু ঘোষের গান।
আজ শুভ
সবাই মিলে একটু প্রণাম করবেন। কাকে বলুন তো মায়েরা, কাকে প্রণাম করার কথা বলছি জানেন? বলে আমরা যদি জানবো তোমাকে নিয়ে এসেছি কেন? অনেকের মনে তো প্রশ্ন হচ্ছে, কিন্তু আমাকেও বুঝতে হবে যে আপনারা বুঝতে পারছেন কিনা। কাকে প্রণাম করার কথা বলছি না, বৈষ্ণব মহাজনকে। কেন? কীর্তনের এই জায়গাগুলো বুঝতে হয় না, সব বোঝার দরকার নেই, কিছু কিছু কথা বুঝলেই হয়। কারণ বৈষ্ণব চরণে প্রণাম করলে ভগবানের চরণে সেই প্রণামটা পৌঁছে যায়।
হরি বল হরি বল।
তাই সবাই মিলে আমরা সকলে প্রণাম করবো বৈষ্ণবের চরণে।
সে ভাব পড়ল মনে বাসু ঘোষের গান,
সে ভাব বাসু ঘোষের গান
আর সে ভাব পড়ল মনে বাসু ঘোষের গান,
ভাব মনেতে পড়েছে,
ভাব মনেতে পড়েছে,
ভাবে মনেতে পড়েছে,
ভাব মনেতে পড়েছে,
ভাবে মনেতে পড়েছে
ব্রজলীলার কথা প্রভুর মনেতে পড়েছে,
ওই ব্রজলীলার কথা প্রভুর।
এক পাশে দাঁড়ায় বলে তাই গৌর হরি।
ব্রজলীলার কথা প্রভু, ব্রজলীলার কথা প্রভু, ব্রজলীলার কথা প্রভু, সেই ব্রজলীলার কথা প্রভু, ব্রজলীলার কথা প্রভু, ভাব মনেতে পড়েছে, সে ভাব পড়ল মনে বাসু ঘোষের গান।
বসে দাঁড়াইয়ে বলে, বসে দাঁড়াইয়ে বলে, বসে দাঁড়াইয়ে বলে, বসে দাঁড়াইয়ে বলে, ওই সে ভাব পড়ল মনে বাসু ঘোষের গান।